বন্যার পানিতে বিলীন হয়ে যাওয়া ফেনী জেলার মুছাপুরের রেগুলেটর পুনর্নির্মাণ ও সোনাগাজী উপজেলায় নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন করেছে সোনাগাজী সমিতি চট্টগ্রাম। আজ সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে সোনাগাজী সমিতি চট্টগ্রামের মানববন্ধন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শেখ মোহাম্মদ সাজ্জাদুল হকের সভাপতিত্বে সদস্য সচিব সাইফুল ইসলামের পরিচালনায় বক্তব্য রাখেন সংগঠনের মোহাম্মদ শামসুল হক, নুরুল আফসার, জসিম উদ্দিন, গিয়াস উদ্দিন আবু আহমদ মিয়া সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, ফেনীতে বন্যায় পরিবেশ ও জীববৈচিত্র্যের প্রভাব, নদী তীরবর্তী বনভূমি, চরাঞ্চল ও জলাভূমি ধ্বংস, পাখি, মাছ সহ অসংখ্য প্রাণীর আবাসস্থল বিলুপ্ত সহ জলজ সম্পদের উৎপাদন হ্রাস বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরেন। তারা সাত দফা দাবি জানিয়ে মানবিক দায়িত্ববোধ ও প্রকৃতিভিত্তিক টেকসই সমাধানের সমন্বয়ে দীর্ঘমেয়াদী সুরক্ষা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলের কাছে আহ্বান জানান।
চট্টগ্রাম মিরেশ্বর ইকোনমিক জোন অবস্থিত এবং ধান গবেষণা অনুষ্ঠিত অবস্থিত। এই প্রতিষ্ঠানগুলা এই মুসাপুর ক্লোজারের ভাঙ্গনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন যদি তড়িৎ ব্যবস্থা না নেওয়া হয়, অদূর ভবিষ্যতে সোনাগাজীর সোনাগাজী নামক স্থানটি মানচিত্র থেকে বিলীন হয়ে যাবে।
মুসাফর রেগুলেটর বাঁধ অতি গুরুত্বের সহিত আজকে দেখা দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে ওই এলাকার আপামর জনসাধারণ আজকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দাবি দাবা উপস্থাপন করে আজকে এই পর্যায়ে এসেছে।
এই সরকারের কাছে আমাদের প্রধান দাবি হচ্ছে বেড়িবাঁধ নির্মাণ সহ মুসাপুর ক্লোজারকে বিনির্মাণ করে সোনাগাজীকে বাঁচার জন্য এবং ফেনী নদী ভাঙ্গন সহ ফেনী নয় শুধু এই মুসাপুর ক্লোজারের কারণে বৃহত্তর নোয়াখালী অঞ্চলও বাঁচবে।
Desk report, C H D news twenty four.